আমার বাপ হাটে আসতো, আমরা ছোট আছিলাম। এই হাটে অন্তত পয়লা আষাঢ়ে থেকে 300-400 ডুঙ্গা ওঠে, 300-400 ডুঙ্গা ওঠে। কাস্টমার এসে আর সিলাই নিয়ে যায়। একটা ডুঙ্গা 5000, 6000, 8000 এমন করে বেচা কিনা হয়। আর তারপরে 4000 বেচলাম, ওই হাটে বেচলাম 3000 করে। এখানে তো ওই যে পানি নাই, এই 4000টার ডুঙ্গা আজকে দাম করলো 1500 টাকা। একটা ডুঙ্গার মজুরি দিছে হলো 1500 টাকা, ডুঙ্গাটা গাইতে পড়ছে হলো 4500 টাকা। কিন্তু হাটে আমাকে গোয়া দেয় আই হালা বাস যাইতেছে, পানি নাই, যার জন্য আমাকে ব্যবসার কোনো মন নেই, এই অনেকটা লোকসান। আবার যদি পানি আসে তাহলে এই ডুঙ্গায় আবার ধরেন যে 3000 টাকার ডুঙ্গা আবার 4000 5000 টাকা দিই। পানি নাই দেয় আমাকে মানে এই ডুঙ্গার কোনো আদর নেই, আদর শেষ হয়ে গেছে। আমাকে ওই ডুঙ্গা বেচে এখন যদি কেউ কয় যে এক বস্তা চাইল কিনে খামু, কি একটা ডুঙ্গা বেচে দিনে আরো, সে কোনো কায়দাই নেই, মানে কোনো দামে নিতেছে না। এই ডুঙ্গা আমার এই 9টা ডুঙ্গা পড়ছে হলো 30,000 টাকা, মানে দাম করেন 9টা ডুঙ্গা হলো 2000 1500, ডুঙ্গা বিহা হলো না 1400-1500 করে, যার জন্য বেচা পারতেছি না। এই আটে ও আটে একটা বেচা পাইনি, আজকেও বেচা পাইনি। আজকে আটে তো আর একটু দেই হ্যাঁ, এবার তো দেশে চলে যাবে। বাড়ি হলো কলতানোর সাথে গিউরাট ছোটোকাল থেকে আমরা করি, বেচা কিনে ভালো হয়, কিন্তু পানি নাই দিয়ে বেচা কিনে একবারই খারাপ, জঘন্য খারাপ।
ষড়ঋতুর বাংলাদেশে বর্ষা এলে নৌকা হয়ে ওঠে গ্রামীণ মানুষের চলাচলের একমাত্র বাহন। তাই তো বর্ষা এলে বেড়ে যায় নৌকার কেনাবেচা। এমনই একটি নৌকা কেনাবেচার শতবর্ষী হাট হলো ঘিওরের নৌকার হাট। এই হাটটিতে প্রচুর নৌকার কেনাবেচা হলেও এবারের বর্ষায় পানি কম হওয়ায় ক্রেতা শূন্য হয়ে উঠেছে এ নৌকার হাটটি। নৌকা পাওয়া যাচ্ছে 1500 থেকে 4000 টাকার মধ্যে।
তাহলে বাবা কত আছে? ও সেই দিনে তো সেই দিনে আমি ওইটা 7000, আর এই যেগুলো 8000 করে, এইগুলো 8000 9000 করে। আচ্ছা কত আছে তাহলে এ আমার তাহলে আবার ফিরে তাহলে চাটা খাই আসেন।
কি কাঠ এটা?
চিন্তা ভাবনা কইছি, থইকে কথা কই নাই।
কত টাকা কইছেন কাকা?
এটা থইকে কথা কইতাম হইলো যদি আষাঢ় মাস হইতো সেই সব কইতাম থইকে।
কত কইছেন?
1500 কইছি।
আমার কই না
কোনটা, এটা না এটা?
এই যে এটা, ওই যে বাপরা ধরছে, ওই যে তলা তলা হইতাছে।
5,000 টাকা,
এটা নিয়ে আবার আবার বেড়া খাদ্য লাগবো, আবার এখন আবার গোলই লাগান লাগবো।
2,000 3,000 গেল। ওই সিফটি 300, এটার সিফটি 800, এটা 800 টাকা সিফটি।
দাম কত চাইছিল?
আমার এই মেয়ের মোটাটা 1200।
5000
কয় হাত না?
চাইবই তো।
এটা যদি মেয়ের
কয় হাত নৌকা?
হ্যাঁ,
না
কয় হাত?
10.5 হাত মনে হয়।
যাও বাদ টাইম করে আর কইও না কাকা, মুখ দেয় আর বাই করো না।
বললাম না।
মাথা ঘেরে
তুমি যদি মাথায় করে নিয়ে হারো ডোঙ্গা, তোমার এম ভাই দিয়ে দেবো, যাও।
মাথা গন্ধ দেবো, এই দেখে নেন দেবো,
কে দিম না, তুমি নিয়ে যাবে মাথায়।
দাম কত হয়েছে নৌকার?
না না, 500 তুমি একা মাথায় করে নিয়ে যাবে তোমার।
দেবো না,
কত এটা?
এটা হলো 6,500।
কোনো জায়গায় মাইন নাই, একবারে ফেরে।
কি কাঠের নৌকা? কয় হাত এটা?
কুষার দাম দেও। কত দিতে হবে? 4000। 2, 3, 4। না,
নৌকার বেচা কিনা কম নাকি? কাস্টমার নাই?
কাস্টমার খুব কম।
কয়টা নৌকা নিয়ে আইছেন?
15টা।
বিক্রি হয়েছে আজকে?
মাত্র একটা বেশ।
কত টাকা বিক্রি করছেন?
5000।
5000 টাকা। কি কাঠের নৌকা ছিল?
ইউক্যালিপটাসের।
তো পানি শুকানোর কারণে কি বেচা কিনা কম নাকি? বাড়ি কোথায় আপনার? আচ্ছা।
আপনি কয়টা নৌকা নিয়ে আসছিলেন? নৌকা নিয়ে আসছেন কয়টা?
চারটা আনছিলাম।
কি কি কাঠের নৌকা?
মেহগনি আছে, খড়বাউলা আছে, চাম্বল আছে।
এই খরওয়ালার এই নৌকার দাম কত চাইতেছেন?
এটা বিক্রি করছি।
কত টাকা?
কত জানি বিক্রি করছি আমার ভাই।
তো বাকি নৌকাগুলা কত টাকা করে দাম চাইতেছেন?
ভাই, দামের কোনো শেষ নেই।
নৌকা কত নিল? আসছেন না বিক্রি করতে? বিক্রি করতে কয়টা নৌকা নিয়ে আসছেন?
ভাই আনছে, তাই ফোন দিছে, একবার গেছি।
কয়টা বিক্রি হয়েছে আজকে?
দুইটা।
দুইটা। তা বিক্রিতে কি সন্তুষ্ট না অসন্তুষ্ট?
সন্তুষ্ট না অসন্তুষ্ট না, তার কারণ চালান আছে এই আর কি, ক্ষতি গেছে একটু।
বেচা কেনা কম। কি কি কাঠের নৌকা নিয়ে আসছেন?
চাম্বুল কিছু করে আছে,
কোন নৌকাগুলা টেকসই হয় বেশি?
ওরও ঠিক সেই ভালোই আছে, চাম্বুলও ঠিক সেই ভালো।
আচ্ছা,
করে তো একটু সার হইলে ঠিক হইব না।
কোথায় থেকে আসছেন নৌকা নিয়ে?
নৌকা নিয়ে কোথায় ঠিক আসছি এটা তো ভুল কথা, কেননা এই যে চাম্বুলে কিনা আইছে সাভার থেকে, এটি আইছে গয়টা থেকে,
তাও তো কষ্টের দামই উঠে নাই।
ব্যবসা করলে কত হান নিয়ে আসা নাই।
আমার বাপ হাটে আসতো, আমরা ছোট আছিলাম। এই হাটে অন্তত পয়লা আষাঢ়ে থেকে 300-400 ডুঙ্গা ওঠে, 300-400 ডুঙ্গা ওঠে। কাস্টমার এসে আর সিলাই নিয়ে যায়। একটা ডুঙ্গা 5000, 6000, 8000 এমন করে বেচা কিনা হয়। আর তারপরে 4000 বেচলাম, ওই হাটে বেচলাম 3000 করে। এখানে তো ওই যে পানি নাই, এই 4000টার ডুঙ্গা আজকে দাম করলো 1500 টাকা। একটা ডুঙ্গার মজুরি দিছে হলো 1500 টাকা, ডুঙ্গাটা গাইতে পড়ছে হলো 4500 টাকা। কিন্তু হাটে আমাকে গোয়া দেয় আই হালা বাস যাইতেছে, পানি নাই, যার জন্য আমাকে ব্যবসার কোনো মন নেই।
এই অনেকটা লোকসান। আবার যদি পানি আসে তাহলে এই ডুঙ্গায় আবার ধরেন যে 3000 টাকার ডুঙ্গা আবার 4000 5000 টাকা। পানি নাই দেয় আমাকেও মানে এই ডুঙ্গার কোনো আদর নেই, আদর শেষ হয়ে গেছে। আমার ওই ডুঙ্গা বেচে এখন যদি কেউ কয় যে এক বস্তা চাইল কিনে খামু, ইচ্ছা একটা ডুঙ্গা বেচে দিনে আরো, সে কোনো কায়দাই নেই, মানে কোনো দামে নিতেছে না। এই ডুঙ্গা আমার এই 9টা ডুঙ্গা পড়ছে হলো 30,000 টাকা, মানে দাম করেন 9টা ডুঙ্গা হলো 2000 1500, ডুঙ্গা বিহা হলো না 1400-1500 করে, যার জন্য বেচা পারতেছি না। এই আটে ও আটে একটা বেচা পাইনি, আজকেও বেচা পাইনি। আজকে আটে তার একটু দেই হে এবার দেশে চলে গেল। বাড়ি হলো কলতানো সাথে গিউরাট ছোটকাল থেকে আমরা করি, বেচা কিনে ভালো হয়, কিন্তু পানি নাই দিয়ে বেচা কিনে একবারই খারাপ, জঘন্য খারাপ।